ঠিক আছে, চুল শ্যাম্পু করা আর ডিজাইনটা একটু অন্যরকম। আজকে বলা ছাড়া লাইভে আসলাম, কারণ কি কথা দিয়েছিলাম অনেককে, অনেকে প্রশ্ন করেছে, অনেকে ভাবছে আমি এই বিষয়ে বেশি বিশেষজ্ঞ। এটা আসলে টিকলিটা কিন্তু কপালের সামনে পড়ে না, এই যে এই জায়গাটা পড়ে। গায়ে হলুদ হলে আমার তো গায়ে হলুদ হচ্ছে না, না গায়ে হলুদ হওয়ার মতো তো সময় নাই, কপাল তো একবার পড়ছেই। তবে দুঃখের বিষয় হচ্ছে গায়ে হলুদ, হলুদ মরিচ কি সুখ জানি না, হলুদ মরিচের সুখ জানি না, কিন্তু বিয়ে তো ঠিকই করলাম, এই হলুদ মরিচ লাগানোর শখ মিটে নাই। ঠিক আছে, হলুদ মরিচ লাগানো ছাড়াই গায়ে হলুদ বলেন যাই বলেন সেগুলো ছাড়াই বিয়ে কেমন জানি পারছি না, সময়গুলোতে পারছি না। 7টায় আসার কথা ছিল, 7টায় আসার কথা, সেখানে আসলাম এখন। ঠিক আছে, এগুলো খোপা করতে হয়, খোপা করলে লাগালে না সুন্দর হয়, কিন্তু খোপা করিনি, এই জন্য ভালো লাগছে না। এই ভিডিওতে আসার কারণ হচ্ছে যারা আসবেন পরে দেখে নেবেন, আজকে টাইম ছাড়া লাইভে আসি, আর সেটার জন্য দুঃখিত, আগে হেডলাইন দিই নেই, বলি নেই। আর সবাই কমেন্ট করলে দেখা যায় আমি যে টপিক নিয়ে কথা বলবো ওটা ভুলে যাই, সবাই উত্তর দিতে ওই মূল টপিকে থাকি না, তার চেয়ে কেউ থাকবে না, একা একা সব কিছু বক বক করে যাবো। আপনারা সময় করে টেনে টেনে দেখে দেখে শুনে শুনে পরে কমেন্ট করবেন, ঠিক আছে? আসুক সবাই দেখি। আর এই সাজার কারণও বলে রাখি, সাজার কারণ হচ্ছে আজকে আমাদের এই অনলাইনে ক্লাস যারা নিচ্ছে সবাইকে বলে দিয়েছি এই গহনার ক্লাস এক সপ্তাহে শেষ করব। এটা কিন্তু সুতার গহনা দেখতে পাচ্ছেন, হাতে ব্রেসলেট। এটা গায়ে হলুদে বেশিরভাগ পরে, কিন্তু আমি গায়ে হলুদ না, গায়ে হলুদ ছাড়াই পরছি। আমার বিয়েতে গায়ে হলুদ হয় নাই, হয়েছে মনে হয় কি জানি বলতে পারি না, আমি জানি না, আর মনেও নাই। আর কি এর হলুদ মলুদ সাজা সোজা। আমার খুব শখ ছিল, ইস বিয়ের ছবিটা যদি সুন্দর করে সবাই মানে টানিয়ে দেখাতে পারতাম, বিয়ের ছবিটা তো যদি খুব সুন্দর করে দেখানো যেত, ছেলে মেয়েকে দেখাতাম আমি বিয়ের সময় কিভাবে সেজেছিলাম, মনে নেই। বিষয়ে একটু মনে সাজা হয়েছিল, লেপটায় লেপটায় মুছে টুছে সব নষ্ট করে ফেলছি, আর তখন ওটা স্মৃতিতেও নাই। <laughs> কে লিখছে আপু তো পরি লাগছে, ওই এই নাম বলেন, নাম ভুলে গেছি, কি জানি নাম আপনার, রিয়েল নামটা লেখেন না তাহলে হয়, রেশমি আপুর মতো নামটা লেখেন, ঠিক আছে? মোটা মোটা পরি না, মোটা পরি, হ্যাঁ কালো পরি আর মোটা পরি। কালো বেশি লাগছে না, একটু ক্যামেরায় না ফর্সা লাগে আমাকে, হ্যাঁ সামনে কিন্তু এতটা ফর্সা না, ক্যামেরায় একটু ফর্সা লাগে, ঠিক আছে?
ও আপনি তো তো পড়ি তাই নাকি? আয় হায়, পড়ি পড়ি কি কমেন্ট করছে, আমি নাকি পড়ি, কিন্তু আসল পড়ি এর নাম পড়ি। ঠিক আছে। হ্যাঁ, তো এটা বললাম যে গায়ে হলুদের গহনা এটা হয়। এই দেখেন মাথায় এই যে তাজটাও আছে, আমি রিয়েলভাবে ভালোভাবে লাগাতে পারিনি আসলে, অভ্যস্ত না তো, এসব সাজুগুজু করে আমি একটু লিপস্টিক লাগাই। এটা মাথায়, এটা টিকলিটা একদম কপালের মাঝখানে বসলে ভালো হয়। যার হলুদ, আমার তো হলুদ না, জাস্ট এভাবে বললাম। হ্যাঁ, কিছুটা লাগছে, অত সুন্দর, মোটামুটি মোটামুটি। ঠিক আছে। তো এটা এই দেখেন ক্যামেরার সামনে একই কিন্তু কালার, একই কিন্তু সুতা, ক্যামেরা এটাই হালকা লাগছে, এটাই গাঢ় লাগছে, তো সব দোষ ক্যামেরার, আমার না। ঠিক আছে। আর হলো যে আজকে এটা সাজলাম কেন সেটার জন্য বলে দিই, আমাদের ক্লাস এই সপ্তাহের মধ্যে গহনার ক্লাসটা শেষ করতে হবে। আর এই গহনার একটা ইতিহাস আছে, বলবো? এগুলো দরজা আমি তো লাগাইছিলাম, ভূতে খুলছি। আচ্ছা, আমি এই গহনার ইতিহাস আছে, আমি যখন ফেসবুকে মানে অনলাইনে বিজনেস শুরু করি 2020 মেবি 20-এ, তো তখন করোনার সময়, এটা মনে আছে, একটু আগে পিছিয়ে হবে, করোনার সময় বিশেষ করে যে ফেসবুকে এই গহনাটা দেখেছিলাম। তো অনেকে কমেন্ট করছে এটাকে, আমি ভাবলাম যে যে ছবিটা দিয়েছে ওটা আমার কোনো ছাত্রী বাকি, তো কে আমি পোস্ট দিলাম যে জানতে চাইলাম আসলে এটা কার, আমার কোনো ছাত্রী নাকি বললো যে না, ও রংপুরের একটা মেয়ে, আমার শ্বশুরবাড়ির এলাকারই মনে হয় মেবি আর কি। তো এখন বললো যে ও বানায়, তো টিউটোরিয়াল কেউ দেয় নাই, ফার্স্ট আমি তখন টিউটোরিয়াল দিই যেটা কীভাবে। তো অনেকে স্টুডেন্ট ওনার কাছ থেকে কিনেছে, তারাও এসে দেখে বলছে যাবো আপনারটা স্ট্রাকচারটা ভালো, খুলে খুলে যায় না, ওনারটা নাকি খুলে খুলে পড়ে যায়, তো আমারটা নাকি খুলে খুলে যায় না, ওরা প্রশংসা করলো আর কি। তো আমারটা দেখেন এই যে ভাঁজটা ওটা ওনার কাছে যে শিখছিল, বলে যে ওই ভাঁজটা খুলে খুলে পড়ে, ওরা ওনার কাছ থেকে শিখছে, আমার কাছেও শিখছে। তো আমার ভাঁজটা কিন্তু খুলে খুলে পড়ে না, এই যে এগুলা সরে সরে যায়, পরতটা পরতটা ওই যে মাছের আইসের মতো আলাদা হয়ে যায়, আমারটা কিন্তু বসে থাকে। স্যার এটা বানিয়েছি লাচ্ছি সুতা দিয়ে, কাঁথা সেলাই করা সুতা যে, ওটা দিয়ে। আর হলো কাঁথা সেলাই সুতা দিয়ে অনেকে বলে যে আপনার নয় তার নাই, তখন তো করোনার সময় লকডাউন, সব সময় সব সুতা পাওয়া যাচ্ছে না, তো ওই সময় লাচ্ছি সুতা দিয়ে আমি এটা শিখিয়েছি। আর হলো গুটি সুতা দিয়ে, এই দুইটা সুতা পেয়েছিলাম, নয়তাটা তখনও সংগ্রহ হয় নাই। ঠিক আছে। কেমন আছেন আপু? জি ভালো আছি। এই আমি এমন জায়গায় বসি, এখানে তো নাম পড়া যায় না। নামটা আপনারা একটু স্পেস বা হাইফেন দিয়ে মাঝখানে লিখবেন, সেটা লেখেন একসাথে মিলে গেছে, পড়তে কষ্ট হচ্ছে। এমডি কি নাম পড়তে পারি, একটু বাংলায় লেখেন হ্যাঁ নামটা, তাহলে পড়তে পারবো। আপু আমাকে আমার আজকে রাগ করেছেন আমার উপর? আরে না, রাগ করবো কেন, কোনো রাগ নাই।
তো যা হোক, আপনার পার্সেল চলে গেছে, হ্যাঁ, টেনশন করেন না, পার্সেল পাঠিয়ে দিচ্ছি আজকে। তো ইনশাল্লাহ ওরা বললো যে আপু মানে ওদের ওখানে বললো যে আপু ওখানে চলে গেছে, আপনি টেনশন করেন না, যদি কালকে না পৌঁছায়, কালকে বিকালে বা সন্ধ্যার মধ্যে না পৌঁছায় তাহলে আর একটা দিন ই করেন, আমি না গেলে আমি জানাবো আপনাকে। তো এই জন্য আমি আপনার সাথে যোগাযোগ করতে পারিনি, এখনও ফ্রি হইনি যে এখন লাইভ শেষে 7টায় আসার কথা ছিল, এখন আসলাম এবং এরপর আগে আরও কিছু গুছাতে হবে, ওটা পাঠাবো। তো টেনশন, আরও এক আপা আছে, আপনারটাও আছে। তো যা হোক, যার জন্য ভিডিওতে আসছি এই সময়, এই যে সাজলাম না, এই সাজটার কারণ কি বলেন তো? এটা বেশিরভাগই মানে অনেকে গায়ে হলুদের গহনা, মেয়েদের বিয়ের গহনা। তো এই সাবজেক্ট নিয়ে আজকে কথা বলছি, আর এই ইনফরমেশনটাও দিয়ে দিচ্ছি, একসাথে দুই কাজ হয়ে গেল যে এই গহনার ক্লাসটা এই সপ্তাহে আমাদের শেষ করতে হবে। উদ্যোক্তা যারা আছেন, এমডি কি সাইফুল না, কেমন আছেন? আসসালামু আলাইকুম, অনেকদিন পরে দেখা।
আসলাম।
লাইভে আছি, শুই, হ্যাঁ আছে, আচ্ছা লাগবে, দাঁড়ান, পরে নিলে হবে, আসবেন, উঠেন।
কি আছে? কি খবর? হ্যাঁ, পরে আর আসবো না, পরে জন্য আসলাম।
ওই আমি বসছি না, বসার ইয়েটা নষ্ট হয়ে যাবে। এইটা দেন, এই বক্সে দেখেন, এটার মধ্যে দেখেন, হ্যাঁ এটার মধ্যে দেন, দেখেন তো বক্সটা দেন আমাকে, আমি খুঁজে দিই। হুম, ওই সব করলেন।
বাজার বাজার এগুলো তো পাওয়া যাবে, এগুলো যাওয়ার তো সময় নেই।
হ্যাঁ আচ্ছা, এই যে বলতে পারবেন? এটা একটু একটু ছোট, আর একটা বড় সাইজ আছে, বড় ভালো হয় না?
আর একটা বড় হলে ভালো হয়, কারণ
তাহলে আপনি দেখেন তো, ওই যে ওখানে বক্স আছে লম্বা লম্বা, যে দুটো লম্বা লম্বা বক্স আছে, দেখা যায়? ওই যে ওই যেটা ইয়ে দেখা যায় না, তাকের মধ্যে নিচে নিচে আর একটু নিচে, হ্যাঁ লম্বা লম্বা বক্স দেখা যায়।
নিচে নিচে কিসের লম্বা লম্বা বক্স?
উঠাইবো আমারে, দেখছো? ঠিক আছে, না আরেকটা বক্স
লাল নাই, লাল রেশমি সুন্দর সুতা লাল, লাল আর একটা নেই।
আছে, পাতা নেবেন একটা নেবেন,
না না, একটা বড়টা আর আছে, বড় আছে।
স্বাদ ভালো বুঝতে পারবেন তো? হ্যাঁ
চার।
এই যে খোলাই আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুতা এই লাল না এই লাল?
না।
ও এসব কাজ কোন হলো?
সময় আসবে।
ঠিক আছে, দরজা লাগাই দেন, দরজা লাগাই দেন। সালাড একটু টান দেন, আওয়াজ হয় তো। যা হোক, লাইভে এসেও শান্তি নেই। আচ্ছা, তারা তো জানতো না, না উনি জামা কিনে নিয়েছে এই মাত্র, কুশি কাটা জামা। এখন ওটার মধ্যে হাতের কাজ করবে, তো সুতা নিয়ে গেছে। এখন সুই নিতে মনে নাই, আবার সুতা আর একটা কালার নিতে মনে নাই, এসে নিয়ে গেল। তো থাক, আমার একটু ডিস্টার্ব হোক, সবাই ভালো থাকুক না। আমার একটু কষ্ট হলেও আমার যদি একটা প্রিপারেশন নিয়ে বসে হয়তো ওটা অনেক সময় খারাপ হয়। আসসালামু আলাইকুম আপু, আমি আপনার স্টুডেন্ট মার্সিনা। ও মার্সিনা, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। কই আপনি? কই আপনি? কই থাকেন? হ্যাঁ আসেন না কেন? আপনার জামা তো বিক্রি হয়ে গেছে, আপনার জামা নতুন বানায় আনেন নাই কেন? আজকে কি জানি নাম, ডালিয়া ম্যামের জামা একটা বিক্রি হলো, এইমাত্র উনি নিয়ে গেল। ঠিক আছে, যাতে যাতে হচ্ছে তফসিলা আপার টাকা আজকে বিকাশে পাঠিয়ে দিয়েছি, নিয়ে গেছে। আরও অনেকটা হয়ে গেছে, আপনারটা হয়ে গেছে। আপনি ওই জামাটা আবার বানিয়ে নিয়ে আসেন, ঠিক আছে? ওই জামাটা কিন্তু চলে, ওটার সালোয়ার রয়ে গেছে, কারণ ওই সালোয়ারটা কিন্তু আমি অন্য কারোর সাথে মেলাতে পারবো না, সবাই জামাটা নেয়, ঠিক আছে? তো যা হোক, যা বলছিলাম, আজকে এই ক্লাসটা সামনে এই সপ্তাহ আমরা শেষ করব, এটা বলে শেষ করলাম, এই কথা আর বলবো না। লাচ্ছি সুতা বলেন, নয়তার বলেন, গুটি সুতা বলেন, যার যেটা থাকে সেটা দিয়ে এটা বানাবে, ঠিক আছে? ওড়নাটা মনে হয় কালো বা লাল হলে মনে হয় ভালো হতো না, ওড়নাটা ম্যাচিং খাচ্ছে, মাছ খাচ্ছে না তারা, কেমন জানি লাগে। আচ্ছা যা হোক, সমস্যা নাই। আর হলো যে এই সাজটা কেন বললাম, মূল টপিক কি আজকে? আপনার বাচ্চা। আমরা বিয়ে করার আগে প্রিপারেশন নেই না, আমি বিয়ে করব। কাউকে ভালো লেগে যায়, খুব ভালোবাসে আমাকে, ব্যাস বিয়ে করব। কিন্তু আমি কি বিয়ের জন্য তৈরি? শারীরিক, মানসিক, আর্থিক সব দিক থেকে আমি কি বিয়ের জন্য তৈরি? আমরা দেখি না। দেখি কখন জানেন? যখন বাচ্চার মা হয়ে যায়। বিয়ের পরে যখন বাচ্চা, তখন আমরা ভাবি, আচ্ছা বাচ্চা পালবো কিভাবে, বাচ্চা পালে কিভাবে, তখন কান্নাকাটি করি। যখন দেখি বাচ্চা কথা শোনে না, বাচ্চা শারীরিক সুস্থ না, সে অনেকটা প্রতিবন্ধী বা মানে যে কোনো দিকে হোক, লেখাপড়া মনে থাকে না, নানা রকম খারাপ অবস্থা, তখন আমাদেরকে কেউ স্মরণ করিয়ে দেয়, স্কুলের টিচার বা কেউ বলে দেয়, এই তোমার বাচ্চা পেটে নিয়ে কেউ কিছু খাও নাই, তখন স্মরণে আসে, আসলেই তো খেয়েছিলাম। আমাকে চিনতে পেরেছি না আপু।
এমডি শরীফুল না, শরীফুল না, শরীফুল না সাইফুল, ভুলে গেছি, একটু বলতে হবে। <chuckles> এত মানুষকে মনে রাখবো আমি, বলেন। তো যা হোক, সবাই যখন প্রশ্ন করে যে বাচ্চা পেটে নিয়ে কি ঠিকমতো খেয়েছিলে, তখন আমরা বলি না। অনেকে বলে কি আমার খেতেই কিছু ইচ্ছে করতো না, কোনো কিছু খেতে ইচ্ছে করতো না, খেত না। তো সেই বাচ্চাটা কি সুস্থ হবে? বাচ্চা পেটে নিয়ে হাজব্যান্ড ওয়াইফের যে একটা সম্পর্ক আছে ঘনিষ্ঠ, সেই সম্পর্কে কতটুকু দূরত্ব থাকতে হবে, কতটুকু কন্ট্রোল রেখে নিজেদেরকে এই সম্পর্কটা করতে হবে আমরা জানি না। অনেক ডাক্তার বলে কোনো প্রবলেম না, কোনো প্রবলেম নাই, কিন্তু পেট থেকে শেষ পর্যন্ত কি বের হয়? অ্যাবনর্মাল, সুস্থ বাচ্চা আসে না। হ্যাঁ, প্রায় ৬ মাস পর্যন্ত একটা দই, যেমন একটা পাতিলে দই রাখা হয়, সেই দইটার মতো একটা জিনিস থাকে পেটের মধ্যে। সেটাকে যদি অতিরিক্ত নাড়াচাড়া হয়, অতিরিক্ত এটাকে ব্যবহার করা হয়, তখন কি হয়? ওই জিনিসটা সরে যায়, কন্ট্রোলে থাকে না। দইটা যেমন পানি ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, ঠিক মানুষের পেটে বাচ্চাটাও ঠিক এরকম নষ্ট হয়ে যায়। অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় সময় মতো বোঝা যায় বা অনেকে বোঝে যে হ্যাঁ আমার খারাপ লাগছে। ডাক্তার দেখা অনেক সময় মিসক্যারেজ হয়, বাচ্চা নষ্ট হয়ে যায়। অনেক সময় খুব বেশি খারাপ হলে নষ্ট হয়ে যায়। অনেক সময় থাকে যে না, আল্লাহ কোনো রকম বাঁচিয়ে দিয়েছে, বলি না আমরা, কিন্তু এটা আমাদের জন্য শাস্তি, শাস্তি। কারণ শাস্তিটা কেন বললাম, আমাদের <clears throat> এখানে ৩-৪ জন আছে। আজকে আমি আমার বাচ্চা নিয়ে বাইরে ঘুরতে গেছি 11:30-তে। ওখানে আসার সময় একজন প্রশ্ন করে, আপনার বাচ্চার কি প্রবলেম? বাচ্চা পেটে নিয়ে মা বাবার যে চলা চলি না, যে খাবার জিনিস দরকার আছে খাই না। আবার এক আপু ফেসবুকে কমেন্ট করেছে যে বাচ্চার পেটে নিয়ে আমি খুব পড়াশোনা করছি, তার মানে বাচ্চা মেধাবী হবে। শুধু বই পড়লে বাচ্চা মেধাবী হবে? অনেক খাবার আছে যেগুলো আমরা একদম পাই না, খাই না সেটা না, পাই না, কারণ আমাদের কন্ট্রোলের বাইরে। আমাদের বাংলাদেশে প্রায় 95% মানুষই গরিব। আর এটার মধ্যে কিছু গরিব আছে মনের গরিব, মানে 10% হলো, 95 থেকে আপনি 10% বাদ দিবেন, হলো মনের গরিব আছে কিন্তু খায় না। আর বাকিরা নাই, কন্ট্রোল নাই। আপু তোমার মতন আপু আমার একটা ছিল, ও আচ্ছা গিয়েছে, সে বলেছিলাম, ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আমি আপনার আপু, সমস্যা কি, ঠিক আছে, হ্যাঁ মনে পড়েছে, অনেক আগে বলেছিলেন। তো এখন বাচ্চা পেটে নিয়ে যে খাবারটা দরকার ছিল সেই খাবারটা খায়নি, কারণ পাইনি। বর্তমানে যারা মা হচ্ছে, ইদানিং যারা মা হচ্ছে, কি খাচ্ছে বাচ্চা পেটে নিয়ে? পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, এটা তো এখন গরিবদের খাবার, তাই না? আর সবজি যেখানে দরকার ১ কেজি, সেখানে খাচ্ছি ১ পোয়া। তার মানে ১ পোয়া জিনিসটাকে ভাগ ভাগ করে ৪-৫ জন মানুষ কি পায়?
আর যে বাচ্চা পেটের মধ্যে আছে তার দরকার কি? তার দরকার মনে করেন 100%, আমরা তাকে দিচ্ছি 10%। তাহলে ওই বাচ্চাটা কি পুষ্টি পাচ্ছে, সঠিক পাচ্ছে? আমাদের বাঙালিদের, আমাদের ইসলাম আমাদের মধ্যে এতটা আত্মস্থ, এতটা গভীরে যাওয়া যে আমরা না খেয়েও চিন্তা করি, নিশ্চিন্তে থাকি, চিন্তা করি না, নিশ্চিন্তে থাকি আল্লাহ বাঁচাবে। না খেয়েও চিন্তা করি আল্লাহ সব রক্ষা করবে। না খেয়েও চিন্তা করি আল্লাহ সব দেখবে, আল্লাহ খুব ব্রিলিয়ান্ট একটা বাচ্চা আমাকে দেবে। হয় না। যদি তাই হতো তাহলে অনেক মানুষ শুধু নামাজ পড়ে সারাদিন, তাদের বাচ্চারা খুব ব্রিলিয়ান্ট হইতো, লেখাপড়া খুব মনে থাকতো। অনেক মসজিদের ইমামেরও দেখি যে বাচ্চা কথা শোনে না, লেখাপড়া মনোযোগ না, মুখস্থ হয় না। খুব কম মানুষ আছে। সব কিছু দিয়ে যদি ইমানের দিকে দেখেন, সব কিছু দিয়ে যদি এবাদত দেখেন, তাহলে হবে না। যার যা দরকার। আপনি নামাজের সময় নামাজ, নামাজের সবটা আপনার আলাদা একটা নম্বরে হবে। যেমন মনে করেন বাংলার নম্বর ইংলিশ নিতে পারবে না, ইংলিশের নম্বরটা অঙ্ক নিতে পারবে না। এখন মনে করেন আমি অঙ্কে 80-তে 80 পেয়েছি, মানে 100-তে 80 পেয়েছি। এখন কি স্যার যদি আমি ইংলিশে 50 পাই তাহলে কি আমাকে 80 বানাই দিবে? বা ইংলিশে যদি ফেল করি তাহলে কি আমাকে পাশ করাই দিবে? দেবে না। সুতরাং বাচ্চা পেটে নিয়ে আমরা যদি সুস্থ বা সুন্দরভাবে না চলি তাহলে বাচ্চাটা সুস্থ হবে না। আর এক্ষেত্রে দেখা যায় আমরা বেশি ভুল করি কোনটা? মা হ্যাপি থাকে না, মা সবসময় আনহ্যাপি থাকে। বাচ্চা পেটে আসার পর থেকে হাজবেন্ডের কাছ থেকে অনেক টর্চারিং পায়, অনেক কথা শুনে, কারণ শারীরিক সম্পর্কটা সে অনেকটা দূরত্ব থাকে বা তার ভালো লাগে না, তার কষ্ট হয়, এখান থেকে হাজবেন্ডের কাছ থেকে অনেক টর্চারিং পায়। আবার সেটা সম্পর্কটা করার পরও তার খুব খারাপ লাগে, সেখানে সে কষ্ট পায়। পরিবার তাকে বোঝে না, শাশুড়ির যন্ত্রণা, বাচ্চা পেটে এসে বসে থাকো, হ্যাঁ এটা পুরো না, আমগো বাচ্চা বাচ্চা নাই, হাজারো খোটা শাশুড়ির তা ওস্তাদ, শাশুড়ির এত খোটা মারায় ওস্তাদ, সারাক্ষণ খোটা মারে। এই মহিলা সবসময় ডিপ্রেশনে থাকে যে কি হবে আমার। ওই বাচ্চাটা যে পেটে আছে সে কিন্তু ওই পরিবারের সবার কথাগুলি তার মেসেজে তার কাছে পৌঁছায় যাচ্ছে। সে কিন্তু দেখবেন অনেক বাচ্চারাই জন্মের পর থেকে অনেক আত্মীয় স্বজন অনেকের দিকেই কান্না করে, সহ্য করতে পারে না। এটা অনেক আধ্যাত্মিক ভাবনা, সবাই বোঝে না, কিন্তু অনেকে মানে। আমি এটা বুঝি, মানে। আপু আপনার কি টেইলারের দোকান? আমার ট্রেনিং সেন্টার। আপনি যদি আমাকে এর আগে কমেন্ট করেই থাকেন সব আপনাকে বলা, তো মস্করা করবেন না, I don't like মস্করা, ঠিক আছে, মস্করা। তো যা হোক, আমরা যেখানে ছিলাম যে বাচ্চা পেটে নিয়ে মাকে কতটুকু, যে টপিক আছে টপিক অনুযায়ী কথা বলেন, এখানে টপিক লেখা আছে দেখেন, যেখানে মাকে খুব সুন্দরভাবে চলতে হবে, মাকে সুন্দরভাবে বলতে হবে। এখন মনে করেন আমি স্বামীর কাছ থেকে অত্যাচার পাচ্ছি, নানা রকম বাজে কথা পাচ্ছি, শাশুড়ি সারাক্ষণ খোঁটা মারে, বা আদার্স যারা আত্মীয়স্বজন আছে সারাক্ষণ খোঁটা মারছে, আমি কি হ্যাপিলি ইবাদত করতে পারবো? হয়তো দেখাবো যে আমি নামাজ পড়ছি, আমি তো নামাজে গিয়ে কান্না করবো, তো বাচ্চাটা কি হবে?
আমি খাবার ঠিক মতো খেতে পারছি না, হয়তো গন্ধ লাগছে নাকে বা ভালো লাগছে না, মন ভালো নাই। দেখা যায় আমাকে কেউ ওভাবে প্রোটেক্ট করছে না যে হ্যাঁ তুমি এটা খাওয়া দরকার আছে, এই ভালো ভালো খাবার করলে দরকার, দিচ্ছে না। তাহলে আমার বাচ্চাটা কি সুস্থ হবে? এখন যদি আমি মনে মনে ভাবি থাক আমারে কেউ কিছু দিচ্ছে না, কেউ কিছু আমার জন্য করছে না, যাই হোক আল্লাহ দেখবে। আল্লাহ কীভাবে দেখবে? আল্লাহ কি ওই আপেলের ভিটামিন মাথার মধ্যে দিয়ে ঢুকাবে? আল্লাহ কি ফলের ভিটামিন বা খাবার মাংস ওগুলো কি মাথা থেকে আপনার নাফসে পাঠিয়ে দিবে? মানে বলতে পারেন আল্লাহর আধ্যাত্মিক শক্তি আছে। তাহলে আধ্যাত্মিক শক্তি যদি আল্লাহ ব্যবহারই করে সবার জন্য, তাহলে তো সব বাচ্চারা ব্রিলিয়ান্ট, বাংলাদেশে প্রতিজনে জন সব ব্রিলিয়ান্ট হয়ে যাবে। হয় না কেন? তারা কি আল্লাহকে বিশ্বাস করে নাই? করছে, সবাই আল্লাহকে বিশ্বাস করছে। আল্লাহ বলেছে তোমার এইটুকু দরকার, তুমি এইটুকু করো। আল্লাহ কখনো হাত দিয়ে ধরে ধরে আপনার বাচ্চার রগে রগে ভিটামিন পৌঁছাবে না, আপনার কাজ করতে হবে। আল্লাহর আদেশের শরীরটা চলে। মনে করেন তেল দিলে গাড়ি চলবে, আপনি জানেন যে তেল দিলেই গাড়ি চলবে। এখন তেল ছাড়া যে বসে যদি আল্লাহ আল্লাহ করেন আর গাড়ি মানে বাজাতে থাকেন, গাড়ি চলবে? গাড়ি ব্রেক দিতে থাকেন, গাড়ি চলবে? গাড়ি তো বসেই থাকবে, গাড়ি চলবে না, কারণ তেল নাই। এখন যদি বলে আল্লাহ বাঁচাবে, তাহলে চালান গাড়ি। তাহলে সব কিছুতে আল্লাহকে টানবেন না, সব কিছু দায় আল্লাহকে দেবেন না, সব কিছু আল্লাহর প্রতি ভরসা করবেন না। বেশিরভাগ ভরসা আপনার নিজের, নিজের দায়িত্ববোধ, যে আমাকে এটা দরকার, আমার এখন রাত হয়েছে, আমি খাবো, আমার কি কি খাবার দরকার, পাচ্ছি না, খাচ্ছি না, কারণ আমার টাকা নাই। এখন এখানে প্রশ্ন আছে, আপনার টাকা নাই তাহলে বিয়ে করছেন কেন? টাকা নাই তাহলে আপনি বাচ্চা বানাতে যাচ্ছেন কেন? অনেকেরই দেখি ঘরে খাবার নাই, ভাঙা ঘরে থাকে, কিন্তু বাচ্চা লাগবে, মা হতে ইচ্ছে করে, বাবা হতে ইচ্ছে করে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, মা হতে ইচ্ছে করে, বাবা হতে ইচ্ছে করে। মা বাবা যদি হতে ইচ্ছে করে, তো হওয়ার আগে যে প্রিপারেশন আছে এটা নিয়েছেন? ভাবেন আমি একটা বাড়ি বানাবো, একটা একতলা বাড়ি বানাবো ধরেন, সে বাড়িটার জন্য সিমেন্ট লাগবে, বালু লাগবে, সব কিছু লাগবে। তারপর আমি মিস্ত্রি ডেকে বলবো যে হ্যাঁ দেখো এই পরিমাণ আছে কিনা তোমার বলা মতো। আগে তো মিস্ত্রির কাছে কথা বলে, কন্ট্রাক্টরের সাথে কথা বলেই নেয়, যাকে দিব দায়িত্ব তার সাথে কথা বলেই নেব। তো কতটুকু কি লাগবে সে বলবে, তারপর আমি বাড়িটার কাজ শুরু করবো। এখনও আমি কাউকে ডাকলাম না, কারো পরামর্শ নিলাম না, কিছুই করলাম না, শুধু মাটির কাছে দাঁড়িয়ে বললাম মিস্ত্রি আসো। মিস্ত্রি এসে বললো আচ্ছা কি বাড়ি কি বানাবেন, রড কই, সিমেন্ট কই, বালু কই? তবে আল্লাহ দিবে, আল্লাহ ফেলাবে রড সিমেন্ট, আল্লাহ ফেলাবে আকাশ থেকে, আপনাকে রেডি করতে হবে না কিনে, ঠিক আছে? তাহলে আপনি যদি রেডি করেন নাই তাহলে আপনি মিস্ত্রি কেন ডাকছেন? সেরকম আপনার বাচ্চাটা পেটে আসার আগে আপনি কোনো কিছুর প্রিপারেশন নাই, ঘর বাড়ি নাই, জায়গা নাই, কোনো কিছু নাই, কিন্তু আপনি বাচ্চাকে ডাকছেন আসো। তো সে এসে দেখলো উয়া কিছু নাই, কি তোমার বাড়ি নাই, গাড়ি নাই, কোনো কিছু নাই, টাকা পয়সা নাই, কি খাবে? পেটে নিয়ে তো আমার নিয়ে কিছু খাও নাই, তো বাচ্চা কি ভালো হবে? পিটাবে বাচ্চা, গালি দিবে, শুনবেন গালি। মা হওয়ার শখ ছিল না, বাবা হওয়ার শখ ছিল না, গালি শুনবেন। মা বাবা ডাকার সাথে সাথে গালি ফিরিয়ে দিবে।
অস্থির হবে, উগ্র হবে, রুক্ষ হবে, কোপাবে। এখন দেখেন না বর্তমানে বাংলাদেশে বা প্রায় মা বাবারে কোপায় মেরে ফেলায়। কারণ কি? সঠিক সময় সঠিক পরিচর্যা পায় নাই, যত্ন পায় নাই, আদর্শ পায় নাই, কিচ্ছু পায় নাই। কারণ আপনি নিজেই কিছু জানেন না, বাচ্চাকে কি দিবেন? আমি যদি উগ্র হই, রুক্ষ হই, আমার কোনো কিছু নাই, আমার সারাক্ষণ মাথা খারাপ, আমি কিছু বুঝি না, আমি আবার বাচ্চার মা হতে গেলাম, তাহলে দোষটা কার? এখন আমার বাচ্চা তো আমার মতোই হবে। ঠিক আছে, আম গাছে কি কাঁঠাল হয়? হয় না। এই যে বান্দাকে বলে দিলাম আমি কিন্তু লাইভে যাব। যা হোক, এখন হলো যে আমরা চলার সময়, বলার সময় সবসময় আমরা খেয়াল রাখবো আমাদের কখন কি দরকার, ওই প্রিপারেশনটা আগে নিতে হবে। ভাবেন আমার অনেক মেহমান আসবে, মেহমান আসার আগে কি করতে হবে? রান্না বান্না অনেক কিছু রেডি রাখতে হবে। তারপর আমার মেহমানকে আনতে হবে। মেহমান এসে দেখলো ঘরে রান্না নাই, খাবার নাই, টাকা নাই, তোমার বাজার নাই, তুমি আন বলে বসে বসে বললাম যে ঠিক আছে আমার তো কিছু নাই, আপনি বসে বসে আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ দিয়ে যাবে ভাত রান্না করে, পোলাও রান্না করে মেহমানের জন্য। তো সেরকম মা বাবা হওয়ার আগে আমাদের আগে খুব ভালো একটা প্রিপারেশন নিতে হবে। প্রিপারেশন নিয়ে আমরা মা বাবা হব, ঠিক আছে? আমরা কখনোই চাইবো না যে আমাদের একটা সন্তান পৃথিবীতে আসুক, সে অনেক অভাব দেখুক। আমরা কখনোই চাইবো না আমাদের সন্তানরা পৃথিবীতে আসুক, আসার আগে আমাদের সম্পর্কটা ভাঙা দেখুক, আমাদের সন্তান আমাদের টানাপোড়েন দেখুক, আলু ভর্তা খেয়ে সন্তানটা বড় হবে। দরকার কি? একটা জীব পৃথিবীতে এনে তাকে সুন্দর করে যদি না পালতে পারলাম, তাকে যদি সুন্দর পরিপূর্ণ একটা জীবন না দিতে পারলাম, তাহলে এই জীবন দেওয়াটার কি দরকার ছিল? কেনই বা বিয়ে করলাম, কেনই বা বাচ্চার স্বপ্ন দেখলাম, বিয়ে করলাম করলাম ভুল করেছি, বাচ্চা আনবো না পৃথিবীতে। এখন 100%-এর মধ্যে 80% বাচ্চা অ্যাবনর্মাল। যান হাসপাতালে দেখেন একটু একটুক একটুক করে বাচ্চা, যাদের পুষ্টি নাই, শরীরে নানা রোগ শোক, খুব দু একজন আছে একটু ব্রিলিয়ান্ট হয়, বাকিরা সব এরকম। কারণ এখন আরও ফেসবুকের যুগ, মা বাবা সারাদিন থাকে ফেসবুকে তাকায়। অনেকে বলে আমি রোজা রাখি, নামাজ পড়ি। দেখুন নামাজ পড়ে কোনো রকম সেজদা দিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহু আকবার দৌড়ে গিয়ে ফেসবুক ধর, তাড়াতাড়ি দৌড়ে গিয়ে ফেসবুক ধরে, কারণ তার ফেসবুকে থাকতে হবে, সারাক্ষণ ভিডিও দেখতে হবে। তো বাচ্চা পেটে বসে দেখছে মা কি করছে, সে বাচ্চাটা কীভাবে আসবে? এখন অনেকে বলবেন না মাকে ফেসবুক চালাতে দেওয়া যাবে না, তাহলে মা করবেটা কি? ঢাকা শহরে একটা রুমের মধ্যে, খুপড়ি ঘরের মধ্যে একজন নারীকে আপনি বন্দি করে রাখছেন, সে করবেটা কি? জীবনটা তার কাটবে কিভাবে? তো যে পুরুষ তাকে বিয়ে করেছেন সে বড় একটা বাড়ি উপহার দিতে পারেন নাই, সে বিশাল একটা মা বাড়ির সামনে উঠোন উপহার দিতে পারেন নাই, গাছ ফলের বাগান কিছুই উপহার দিতে পারেন নাই। পেরেছেন কি? কোনোরকম একটা ভাড়া বাড়িতে একটা খুপড়ি ঘরের মধ্যে, সেখানেও ভাড়াটিয়াদের সাথে ঝগড়া, বাড়িওয়ালার সাথে ঝগড়া, প্রতিবেশীর সাথে ঝগড়া, সেরকম একটা পরিবেশে। তাহলে সেই ওখানে একটা বাচ্চা জন্মালে সে কি পাবে?
কারণ ওই মহিলার জীবনটা কিভাবে কাটবে? সুতরাং সরকার বলুক, আমরা বলি, সবাই বলি, আমাদের দেশে এখন মূল দরকার কি? এই পরিবার পরিকল্পনা, এটাকে বেশি দরকার যে আগে দক্ষ হও, স্বাবলম্বী হয়ে বিয়ে করো। প্রতিটা মেয়ের দরকার স্বাবলম্বী হয়ে বিয়ে করো, স্বাবলম্বী না হয়ে বিয়ে করার দরকার নাই। বাচ্চা বানানো দরকার নেই, বিয়ে করছেন করছেন, বাচ্চা বানাবেন না, বাচ্চা জন্ম দেবেন না, কারণ বাচ্চাটা আসলেই তাকে অনেক কিছু দিতে হবে। আজকে দেখেন দেশের এই অবস্থা, ক্ষমতার যুদ্ধ, টাকা পয়সার যুদ্ধ, বাঁচার যুদ্ধ, খাবার যুদ্ধ, সব কিছুতে একদম পুরো যা তা অবস্থা। কারণ কি, আমাদের দেশে যেই পরিমাণ জনসংখ্যা দরকার ছিল তার চেয়ে অনেক বেশি। জায়গা অনুযায়ী মাথাপিছু জমির হার অনেক অনেক কম, কারো ঠাঁই হবে না। আগামী 8-10 বছর যদি এটা কন্ট্রোলে না আসে, দেশের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। এখনই চালের কেজি 100 টাকা, তো আর 2 বছর পর আর কত খাবেন? প্রতিটা জিনিসের যেই দাম। সুতরাং এই জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থা নিতে হবে সবাইকে। আর যারা আছেন তারা বিয়ে করার আগে নিজেরা স্বাবলম্বী হবেন। নিজেরা স্বাবলম্বী হয়ে আপনারা নিজের যখন বুঝবেন যে হ্যাঁ আমি 2-3টা জীবন চালাতে পারি, এরকম দক্ষতা আমার আছে, দেন কোনো রকম একটা চাকরি নিলেন, কোনো রকম 10-12 হাজার 15 হাজার বেতন, দৌড়ে একটা বিয়ে করলেন, তারপর তো বাচ্চা তো আসবেই, বলা যায় না কখন। কারণ আমাদের বাঙালিদের অ্যাক্সিডেন্ট বেশি হয়, অ্যাক্সিডেন্ট হলে বাচ্চা, আর তখন কি বলবেন, আল্লাহ দিছি, আল্লাহ দেয় নাই, আপনি নিছেন, আপনি বোকামি করছেন, আপনি ভুল করছেন, সেটা তো বলবেন না কাউকে, বলবেন আল্লাহ দিছি, ভাগ্যে ছিল। ভাগ্য তো এসে থাপ্পড় দিতে পারে না, এই আমার কথা বলিস কেন, তুই সাবধান থাকিস নাই। ঠিক আছে, তো যা হোক অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন। আর আপাতত চেয়েছিলাম 30 মিনিটে ছেড়ে দেবো, 25 মিনিট হয়ে গেছে, এখন আপনারা চাইলে কথা বলতে পারেন। আর আমাদের মূল উদ্দেশ্য ছিল কি, বিয়ে, বাচ্চা, বাচ্চা পেটে নিয়ে খুব সাবধান থাকবেন। হাদিস কোরআন যত কিছু শুনেন আপনি, বাচ্চা পেটে যদি পুষ্টিকর খাবার খেতে না পারেন, ভালোভাবে চলতে না পারেন, ঘরের মধ্যে সারাদিন যদি সবার টর্চারিং সহ্য করেন, কোনোদিন আপনার বাচ্চা সুস্থ হবে না। কারণ একজন মা যদি ডিপ্রেশনে থাকে, পেট ভরে খাবার খেলেও সে ওই ডিপ্রেশন নিয়েই বাচ্চাটাও জন্মাবে, নানা রোগে রোগান্বিত হয়েও সে জন্মাবে। মা চলাফেরা ঠিক মতো করে না, মা বাচ্চা পেটে নিয়ে যায় মার্কেটে, সারাক্ষণ রিক্সায় ধাক্কা ধাক্কি, হাঁটাহাঁটি, চলাফেরা, লাফালাফি, মানে সে বুঝেই না যে বাচ্চা কতটুকু যত্ন নিলে একটা বাচ্চা পেটের মধ্যে শান্ত থাকে, সুন্দর থাকে, সুস্থ থাকে। শুধু আল্লাহ ভরসা, আল্লাহ দেখবে, আল্লাহ দেখবে, আল্লাহ সব দেখে না। আল্লাহ বলছে তুমি নিজে বুঝে চলো, আমাদের জ্ঞান দিয়েছে, চলার মতো বুদ্ধি দিয়েছে, বলার মতো মুখ দিয়েছে, তোমরা ভাবো, মাথা দিয়েছে, ভেবে বুঝে কাজ করো। আমাদের মানুষের জীবনটা কম্পিউটার সফটওয়্যারের মতো, সব কিছু সেট করা, আপনি যেখানে যেটা ক্লিক দেবেন সেটাই চলে আসবে। হয়তো অনেক সময় লোডিং হয়, অনেক সময় ডিস্টার্ব হয়, আবার আমরা এটা ওটারও চিকিৎসা করি, কিন্তু আমাদের ভাগ্যটার চিকিৎসা খুব কম হয়। আমাদের ভুলের কারণে, বলে না একজনের ভুলে সাতজন কাঁদে। কি তো যা হোক, 27 মিনিট হয়ে গেছে। আপনারা চাইলে কিছু বলতে পারেন, চাইলে কমেন্ট করতে পারেন। আমি খুব সিরিয়াস বিষয় নিয়ে কথা বলছি, তো এই জন্য আমি ওইসব চিন্তা করিনি যে কী কী ভাববে। ওই ভাইকে বললাম যে এগুলি আপনার আইডিতে গিয়ে দেখবেন, আমি কি করি কোথায় কি সব আইডিতে গিয়ে দেখবেন। আইডিতে 700-র বেশি ভিডিও দেওয়া আছে, আপনারা সব গিয়ে দেখেন, ওখানে দেখেন। এখানে এসে ওইসব কমেন্ট করবেন না, কারণ আপনারা যে টপিক নিয়ে কথা বলি সেই টপিকের মধ্যে থাকবেন, নাহলে আমি এলোমেলো হয়ে যাই, ঠিক আছে? তো গহনার ক্লাস যাদের যাদের ছিল সবাই আসবেন। আগামীকাল থেকে গহনার ক্লাস শুরু হবে। যারা যারা এখানে কাজ করছেন অফলাইনে, অনলাইনে আছেন সবাই বলবেন, ঠিক আছে? কারা কারা পেয়েছেন, আমি কিন্তু ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখে দেখে করবেন। যদি না পারেন আরবার বলবেন, আমি আবার দেবো, ঠিক আছে? তো ঈদ সামনে, আমাদের এখন বেশি তড়িঘড়ি করছি কেন, ঈদ সামনে, ঈদের জন্য একটা প্রিপারেশন আছে, যাতে আমরা একটা নতুন বছর আসছে, ওটার সামনে ওটাকে টার্গেট রেখে ঈদের কম হলে 6 মাস আগে থেকে আমাদের বিজনেসের চিন্তাটা করা উচিত উদ্যোক্তাদের। তো আমরা এভাবে প্রিপারেশন নিচ্ছি যাতে আগামী ঈদ আমাদের খুব ভালো চলে, খুব ভালো যায়। আমরা সবসময় কি কষ্ট করব, একটু ভালো দিন যাবে। যারা উদ্যোক্তা আছেন অনেকেই সেল করছেন, নিচ্ছেন, যাদের টাকা দিয়েছি পেয়েছেন, অনেকেরটা পাননি, ইনশাল্লাহ সেল করলে আপনাদের টাকাটাও দিয়ে দিব, আমি খাবো না, ঠিক আছে? চিন্তা করবেন না। তো 28 মিনিট হয়ে গেছে, কারো কিছু প্রশ্ন থাকলে করতে পারেন। আর আজকে না পারলে আগামী কেন আর 2 দিন পরে তো শুক্রবার, শুক্রবারে আপনারা প্রশ্ন করবেন। শুক্রবার রাত 7:30টায়, শুক্রবার 7:30টায় আসবো, ঠিক আছে? 7টায় বলছিলাম, কিন্তু আবার ইশারা আজান দেয় ঝামেলা, তো আজানের সময়টা পজ রাখতে হয়, অনেকে খারাপভাবে, তো আজানের পরে, ঠিক আছে? তো আজকে ভিডিও এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, গহনা কিন্তু অনেক কষ্ট করে পড়ছি, এগুলো কিন্তু অভ্যাস নাই, ঠিক আছে? ঠিক আছে, তো বিদায় নিচ্ছি আজকে। ভালো থাকবেন সবাই। 29 মিনিট হয়ে গেছে, কেমন সময়? 9টা মনে হয়।